আজকে সকালবেলা শ্রী বৃন্দাবনের কেশিঘাটের দর্শন। প্রচুর ভক্তরা স্নান করছেন। গতকাল খুব দিয়া জ্বালানো হয়েছিল, আজকে ভক্তরা খুব স্নান করছেন। ভক্তদের ভিড় দর্শন করুন। এটা তো হলো কেশিঘাটের এই পার, ওই পার আরো বেশি ভিড়। এখন তো অনুষ্ঠানের সময়, তোহারের সময় খুব ভিড় চলবে। ওই পাড়ে দেখুন হাজার হাজার ভক্তরা স্নান করছে। এই পার থেকে নৌকা নিয়ে ওই পারে গিয়ে স্নান করছে। নৌকা বেশি টাকা নেয় না, আসা যাওয়া প্রত্যেকের কাছ থেকে 10 টাকা করে নেয়। এই সব ভক্তরা স্নান করতেছে। বলে শ্রী যমুনা মহারানী কি জয়, শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, রাধা কৃষ্ণ কি জয়, সমস্ত ব্রজবাসী কি জয়। গোপাল ভট্ট হৃদয় বেদয়া প্রকট শালিগ্রাম। গোপাল ভট্ট প্রকট শালিগ্রাম। সকাল সকাল যমুনার দৃশ্য খুবই সুন্দর। প্রথমত যমুনার দৃশ্য এবং ভক্তদের স্নান, ভক্তদের দর্শন হয়ে যায়। এসব কারণে বৃন্দাবনের মহিমা অনেক বেশি। রাধে রাধে।